সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব ONU plus router কিভাবে কনফিগার করতে হয়। ONU plus router configure করতে হলে দুটি ইউজার নেম পাসওয়ার্ড লাগবে। দুটি ইউজার নেম পাসওয়ার্ড, একটা হচ্ছে রাউটারের পিছনে লেখা থাকে আর একটা হচ্ছে সিক্রেট। ওই সিক্রেটটা আমরা আজকে বলে দিব এবং আপনারা সহজেই কনফিগার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা ইউজার নেম পাসওয়ার্ড আর হচ্ছে SSID and password. আমরা প্রথমেই আমাদের রাউটারটা মোবাইল ফোনের সাথে কানেক্ট করে নেব। নর্মাল রাউটার যেভাবে মোবাইল ফোনের সাথে কানেক্ট করি ঠিক ওইভাবেই ওয়াইফাইটি অন করে আমরা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে মোবাইল ফোনের সাথে রাউটারটি কানেক্ট করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমরা রাউটারটি মোবাইল ফোনের সাথে কানেক্ট করে নিলাম। আমাদের রাউটারটি মোবাইল ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে। আমরা 1-2 সেকেন্ড অপেক্ষা করব। 1-2 সেকেন্ড অপেক্ষা করার পর আমরা চলে যাব মোবাইল ফোনের স্ক্রিনে। মোবাইল ফোনের স্ক্রিনে গিয়ে আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেব। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিছি এবং একটা নিউ ট্যাব খুলে নিলাম। এখন আমরা রাউটারের পিছনে যে আইপি অ্যাড্রেস আছে এবং রাউটারের পিছনে যে আইপি অ্যাড্রেস আছে ওই আইপি অ্যাড্রেসটা আমরা বসাই নেব। রাউটারের পিছনে আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.0.1। এই আইপি অ্যাড্রেসটি বসিয়ে আমরা লগ ইন করে নেব। তারপরে এইখানে হচ্ছে আপনার এইখানে একটি ইন্টারফেস আসবে। ওই ইন্টারফেসে আমরা রাউটারের ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে নিচে যে ভেরিফিকেশন কোড আছে ওই ভেরিফিকেশন কোড বসিয়ে আমরা লগ ইন করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড বসাচ্ছি। এই যে ভেরিফিকেশনটা আমরা বসিয়ে লগ ইন করে নেব। একটু অপেক্ষা করি। এই যে আমরা লগ ইন করলাম। এইখানে যে এখানে আমরা প্রবেশ করছি এটা হচ্ছে আমরা অনুতে প্রবেশ করছি, not router. কিন্তু আমাদের সেট আপ করতে গেলে আমাদের রাউটারে প্রবেশ করতে হবে। তাহলে রাউটারে প্রবেশ করতে হলে আপনার আরেকটি secret user name and password আছে, ওই পাসওয়ার্ড অ্যান্ড ইউজার নেম দিয়ে আমরা রাউটারে প্রবেশ করতে পারবো। এইখানে প্রবেশ করলে আমাদের রাউটারটি কোনো কাজই করবে না। তাই আবার নতুন করে রিফ্রেশ দিয়ে নিলাম। দিয়ে এই যে এইখানে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড বসাবো। রাউটারে ঢোকার ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড হচ্ছে সুপার অ্যাডমিন, ইউজার নেম হচ্ছে সুপার অ্যাডমিন আর পাসওয়ার্ড হচ্ছে সাপোর্ট অ্যাডমিন। এই দুইটা আমরা বসিয়ে নেব। বসিয়ে আপনার যে ভেরিফিকেশন কোড আছে ওই ভেরিফিকেশন কোড দিয়ে লগ ইন করলেই হচ্ছে আপনার রাউটারে প্রবেশ করবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ভেরিফিকেশন কোডটি বসাচ্ছি। ভেরিফিকেশন কোডটি বসিয়ে যদি আমি লগ ইন করি তাহলেই আমরা সরাসরি রাউটারে ঢুকে পড়ব। এই দেখতেই পাচ্ছেন আমরা রাউটারে ঢুকে পড়ছি, ইন্টারফেসটাই ভিন্ন আসছে। এখন আমরা ইন্টারনেটে চলে যাব। ইন্টারনেটে যাওয়ার পরে এই যে এইখানে যে নিউ অপশন আছে এইখানে একটা ক্লিক করব।
নিউয়ে ক্লিক করার পরে আমরা যে ব্যারিয়ার সার্ভিস লেখা আছে এইখানে ক্লিক করে ইন্টারনেট সিলেক্ট করে দেব। তারপরে হচ্ছে আপনাদের এইখানে যেগুলো গড় আছে সবগুলো আমরা সিলেক্ট করে দেব। ল্যান, SSID সবগুলোই সিলেক্ট করে দেব। এখানে যেটা আছে এটাই থাকবে। তারপরে হচ্ছে এই যে ভিলেন মোড, এটা যেটা আছে ট্যাগ, এইটা আমরা ট্রান্সপারেন্ট দিয়ে দিব। এটা যদি ট্রান্সপারেন্ট না দিই তাহলে কিন্তু নেট চালু হবে না। এটা মাস্ট বি আপনার ট্রান্সপারেন্ট দিতেই হবে। তারপরে নিচে হচ্ছে user name password. User name আর পাসওয়ার্ড হচ্ছে আপনার আইএসপি থেকে যে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়েছে এইটা আমরা এখানে বসিয়ে দিব। আমারটা তো দেখতেই পাচ্ছেন, আমার এটা আইএসপি থেকে দিয়েছে। তারপরে হচ্ছে নিচে সাবমিট লেখা আছে, ওই সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন যে আমাদের রাউটারটি অনলাইন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রাউটারটি অনলাইন হয়ে গেছে। এখন আমরা এইখানের কাজ শেষ, রাউটার অনলাইন হয়ে গেছে মানে ইন্টারনেট চালু হয়ে গেছে। তারপরে আমরা চেক করি ইউটিউবে ঢুকে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার নেট চলতেছে, তার মানে রাউটারটি আমাদের আইএসপির সাথে বা ইন্টারনেটের সাথে কানেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে রাউটার তো ইন্টারনেটের সাথে কানেক্ট করলাম, কিন্তু আপনার রাউটারের যে নাম পাসওয়ার্ড এইটা চেঞ্জ করতে হবে। এইটা চেঞ্জ করার জন্য আবার আমরা ক্রোম ব্রাউজারে ঢুকবো, অথবা ওইটা রিফ্রেশ দিলেই হইতো। ক্রোম ব্রাউজারে ঢুকে আমরা আবার আইপি অ্যাড্রেস দিয়ে ঢুকবো। ঢোকার পরে রাউটারের পিছনে যে আপনার ইউজার নেম পাসওয়ার্ড আছে, মানে অনুতে যে ঢুকেছিলাম ওইখানে আবার ঢুকতে হবে। আমরা এখানে রাউটারের পিছনে যে ইউজার নেম পাসওয়ার্ডটা আছে এইখানে ঢুকবো। মানে আপনার SSID বা নাম পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে হচ্ছে আপনার অনুতে ঢুকতে হবে। এই অপশনটা হচ্ছে ওনারা অনুতে সেট আপ করে দিছে। আমরা এই যে অনুতে ঢুকতেছি, একটু সময় অপেক্ষা করব। এই যে আমরা অনুতে ঢুকে পড়ছি। এখন অনুতে ঢুকার পরে দেখবো আমরা ডান পাশে স্ক্রল করলে এখানে ওয়াইফাই নামে একটা অপশন আছে। ওয়াইফাই ঢোকার পরেই নিচে দেখবো আমরা SSID and password লেখা আছে। এই SSID এর মধ্যে আমাদের যে নামটা দিব, যে কোনো নাম দিতে পারেন, এটা আপনার ইচ্ছে, যে কোনো মতো একটি নেম দিয়ে তারপরে নিচে হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন, এটা আপনার মন মতো, এটা তো আপনারা জানেনই, নিজের মতো একটা পাসওয়ার্ড দিয়ে আমরা যদি কমেন্ট লিখে থাকবে, এখানে কমেন্টে চাপ দিলেই, কমেন্ট মানেই ওকে, এখানে চাপ দিলেই আপনার দেখবেন যে রাউটারটি আবার রিস্টার্ট নেবে। এই যে এখানে দেখছেন মানে SSID change হয়ে গেছে। এখন আমরা আবার রাউটারটি ফোনের সাথে কানেক্ট করে নেব। দেখেন আমার রাউটারের নাম আসছে। এখন আমরা পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নেব। এখানে ব্ল্যাঙ্ক আসবে কারণ এটা সিকিউরিটি সিস্টেম, ব্ল্যাঙ্ক আসছে। দেখেন আমাদের রাউটারটি কানেক্ট হয়ে গেছে মোবাইল ফোনের মাধ্যমে। এখন দেখি নেট আসছে কিনা। এই যে আমরা ইউটিউবে প্রবেশ করলাম, ইউটিউব চলতেছে, তার মানে নেট আসছে।
চট্টগ্রামের বাঁশখালীতে।
ধন্যবাদ সকলকে। খুব সহজেই আপনারা ONU plus router configure করতে পারবেন। আর যে কোনো সহযোগিতা লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।